রাতারাতি আওয়ামী লীগের কপাল খুলে গেল। এইদিকে ডক্টর ইউনূস এবং সমন্বয়করা আতঙ্কের মধ্যে রয়েছে। জরুরি ঘোষণা দিলেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
যে যতাই কথা বলুন না কেন, তার জন্য ফুলের মালা অপেক্ষা করছে, করবে, এটাই হবে বাস্তবতা। আওয়ামী লীগ প্রায় প্রতিটি পরিবারেই আছে, প্রতিটি পাড়ায় আছে, প্রতিটি মহল্লায় আছে। আওয়ামী লীগ নাই কোথায়? এবং আওয়ামী লীগ থাকবে। কয়েক মাস পরেই দেখতে পারবেন আওয়ামী লীগ কি, আওয়ামী লীগ কাহাকে বলে, ইহা কত প্রকার ও কি কি, মানে ইলেকশনটা আসতে থাকে।
এদিকে আন্তর্জাতিকভাবে চূড়ান্ত সুখবর পেল শেখ হাসিনা। ক্ষমতা ফিরে পেতে আন্তর্জাতিক আদালতের চ্যালেঞ্জ করছিল আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। হঠাৎ চ্যালেঞ্জে জিততে চলেছে আওয়ামী লীগ। অন্যদিকে দেশের ভিতর থেকেই ডক্টর ইউনূসের পক্ষ থেকে বড় ধরনের সুখবর আওয়ামী লীগের জন্য। যে সুযোগের অপেক্ষায় ছিল শেখ হাসিনা, ঠিক সেই অফার দিল আওয়ামী লীগের জন্য ডক্টর ইউনূস। কি সেই সুখবর, থাকছে বিস্তারিত।
তিনি অন্তর্বর্তী সরকারকে সাবধান করে কড়া বার্তা দিয়েছেন এনসিপির মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ।
মানে এইভাবে তো হয় না। ডক্টর ইউনূসের ভয়ের জায়গাটা কোনটা? মানে তিনি চাচ্ছেন যে না, আমরা যেমনি আছে সবাই হাত পা টিপা কোন রকমের চলি, যুদ্ধ টুদ্ধ চাই না। আমরাও যুদ্ধ চাই না, কিন্তু আমার দেশের মানুষের মধ্যে এরকম ঘটনা ঘটলে, আগামীকালকে আপনার পরিবারের সাথে ঘটলে, তখন কি আপনি এগুলো বলবেন যে না অন্যদিকে হচ্ছে?
বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার যেভাবে পাকিস্তান প্রীতি দেখাচ্ছে, তাতে ভারত প্রশাসন যেটি রয়েছে সেটি প্রকৃতপক্ষে শেখ হাসিনার সরকার যেটি রয়েছিল বা শেখ হাসিনার যে সরকার বাংলাদেশে ক্ষমতাসীন ছিল তাদেরকে ক্ষমতায় বহাল করার জন্য একটি আপ্রাণ চেষ্টা চালিয়ে যাবে। সেই হিসাবে এখানে ভারতের পক্ষে শেখ হাসিনাকে ফেরানো সহজ হবে বলে অনেক ভারতীয় কূটনৈতিক বিশ্লেষক এবং গণমাধ্যমে উঠে আসা প্রতিবেদনগুলিতে উঠে এসেছে।
যুক্তরাজ্য এখনও সেই অবস্থানেই আছে এবং তারা বাংলাদেশ সরকারকে এক ধরনের চাপ দিচ্ছে। ক্যাথরিন ওয়েস্ট কি বলেছিলেন, যে কথাটা এখন পর্যন্ত পাল্টাচ্ছে না। ক্যাথরিন ওয়েস্ট সেই সময় আওয়ামী লীগ, শেখ হাসিনা নিয়ে কথা যেমন বলেছিলেন, তেমনি তারেক রহমান বিষয়েও কথা বলেছিলেন।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বর্তমান দেশের পরিস্থিতি বেশি একটা ভালো না, যে কোনো মুহূর্তে বাংলাদেশে হামলা চালাতে পারে আওয়ামী লীগ এবং ছাত্রলীগের নেতাকর্মী। ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সমন্বয়করা আতঙ্কে রয়েছে। প্রিয় দর্শক, গোয়েন্দা সংস্থায় জানা গেছে লক্ষ লক্ষ নেতাকর্মী নিয়ে আওয়ামী লীগ দেশে ঢুকতেছে। যাই হোক দর্শক, বেশি কথা বাড়াবো না, আজকের এই ভিডিওটি দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন, কারণ আজকের এই ভিডিওর প্রতিবেদনে আপনারা গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন পাবেন। দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিও স্ক্রিনে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো ধারাবাহিকভাবে সম্পূর্ণ এক এক করে দেখতে থাকুন।
আওয়ামী লীগে কিছু সংখ্যক লোক অপরাধ করেছে যাদের সংখ্যা মানে টোটাল সংখ্যার লেস দেন 1%, 1%-এর নিচে। তার মানে কথাই দাঁড়ায় 99% আওয়ামী লীগারই হচ্ছে নিরহ আওয়ামী লীগার। এখন 1%-এর কাছে কি 99% হেরে যাবে? 99%-এর শক্তি বেশি না 1%-এর? কথা হলো 99% হেরে যাবে, এটার পিছনে কোনো যুক্তি নাই। আওয়ামী লীগের লোকেরা কিন্তু ওই 1%-এর উপরেই, যাতে মানে 1%-এর উপর অনেকেই রাগ, কারণ 1%-এর কারণে 99% হচ্ছে ভিকটিম এবং তারা এখন কঠিন সমস্যার মধ্যে আছে। এখন কথা হচ্ছে এই 4.5 কোটি আওয়ামী লীগার তো আপনি ধাক্কা দিয়ে ফেলে দিতে পারবেন না। তারা যদি আন্দামান দ্বীপে পাঠাতে চান সেখানেও জায়গা হবে না এত মানুষের।
এবং আওয়ামী লীগ প্রায় প্রতিটি পরিবারেই আছে, প্রতিটি পাড়ায় আছে, প্রতিটি মহল্লায় আছে। আওয়ামী লীগ নাই কোথায়? এবং আওয়ামী লীগ থাকবে। এখন যারা আওয়ামী লীগ নাই বলেন এবং নাই বলে আত্মতৃপ্তিতে ভোগেন, তারা কয়েক মাস পরেই দেখতে পারবেন আওয়ামী লীগ কি, আওয়ামী লীগ কাহাকে বলে, ইহা কত প্রকার ও কি কি, মানে ইলেকশনটা আসতে দেন। এখন কয়দিন আগেও আমরা দেখলাম যে ফাঁসির আসামি বিএনপির নেতা প্রাক্তন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বাবু, আরেক প্রতিমন্ত্রী পিন্টু, এদের যারা এখন ফাঁসির কাস্টে ঝুলার কথা তাদেরকে ফুল দিয়ে বরণ করা হচ্ছে। এটা হচ্ছে আমাদের দেশের রাজনীতি। এখন শেখ হাসিনার তো এখনো ফাঁসি হয় নাই, বা তার দলের অনেক নেতা ফাঁসি হয় হয় অবস্থা এরকম। এখন ফাঁসির লোকেরা যদি ফুলের মালা দিয়ে বেরোতে পারে, শেখ হাসিনা বা তার দলের লোকেরা, নেতারা কয়দিন পরেই যে তাদেরকে ফুলের মালা দিয়ে বরণ করা না হবে না, এটা আপনি কনফার্ম বলতে পারেন না। অনেকেই মনে করেন যে আওয়ামী লীগ যতই দোষ করুক না কেন, আওয়ামী লীগ তো দেশের অনেক উন্নয়নও করেছে, সুতরাং যে যতাই কথা বলুন না কেন তার জন্য ফুলের মালা অপেক্ষা করছে, করবে, এটাই হবে বাস্তবতা। এবং ইতিহাস কিন্তু তাই বলে। আমাদের দেশের মানুষের জুতার মালা দিতেও বেশিক্ষণ লাগে না, ফুলের মালা দিতেও বেশিক্ষণ লাগে না। এবং আওয়ামী লীগের জন্য ফুলের মালা অপেক্ষা করছে, এটা বলাই যায়।
সমস্যা প্রকৃতপক্ষে কোথায় দাঁড়াচ্ছে বা সমস্যা কোথায় গিয়ে পৌঁছাচ্ছে বা সেই সমস্যা থেকে সমাধানের উত্তরণ এবং এখানে শেখ হাসিনার কপাল খোলার বা আওয়ামী লীগের লাভবান হওয়ার যে বিষয়টি রয়েছে এটি আসলে প্রকৃতপক্ষে কোথায়? দেখুন, ভারত যেভাবে বা ভারত যে সকল বিষয় নিয়ে সবসময় উদ্বিগ্ন থাকে এর মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তাদের সীমান্ত। তারা কখনোই চায় না যে তাদের সীমান্তের মধ্যে কোনো ধরনের উগ্রবাদিতার চর্চা হোক, তাদের সীমান্ত ঘিরে কোনো ধরনের জটিলতা তৈরি হোক। এর মধ্যে সবথেকে বেশি যে বিষয়টি ঘটে থাকে সেটি হচ্ছে ভারত এবং পাকিস্তানের যে সীমান্ত রয়েছে সেই সীমান্তগুলো, যার মধ্যে কাশ্মীর অন্যতম। তবে বাংলাদেশের যে বিষয়টি এখানে দাঁড়িয়েছে বা বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের যে বিষয়টি এখানে দাঁড়িয়েছে সেটির কারণে মূলত ভারত কোনোভাবেই অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষপাতিত্ব করবে না বা অন্তর্বর্তীকালীন সরকারকে তারা কোনো ধরনের স্বীকৃতি দিবে না। তারা তাদের যে বিষয়গুলো বলেছে পূর্বে, অর্থাৎ বিভিন্ন বিশ্লেষকরা যে বিষয়গুলো বলেছেন, বিভিন্ন গণমাধ্যমগুলো যে বিশ্লেষণ করেছে, গণমাধ্যমগুলো যে সকল প্রতিবেদন করেছে, সেই বিষয়গুলোই কিন্তু বর্তমানেও বলবৎ থাকবে। এখানে বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকার, সেই অন্তর্বর্তীকালীন সরকার বর্তমানে যেভাবে পাকিস্তান প্রীতি দেখাচ্ছে বা পাকিস্তানের সাথে তাদের যে ধরনের সখ্যতা গড়ে তুলছে, এই সখ্যতাই মূলত ভারত সরকার বা ভারতের যারা কূটনৈতিক বিশ্লেষক রয়েছেন তারা তাদের দৃষ্টিতে রেখেছেন। এবং এই সম্পর্কের জের ধরে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রকৃতপক্ষে আসলে কি যুদ্ধের ঘোষণা দিচ্ছেন কিংবা বারবার যুদ্ধ প্রস্তুতি করার কথা বলছেন বিভিন্ন সামরিক বাহিনীর বিভিন্ন সমাবেশে গিয়ে বা সামরিক বাহিনীর বিভিন্ন অনুষ্ঠানে গিয়ে, এই বিষয়টিও কিন্তু তাদের গণমাধ্যমে উঠে এসেছে। আনন্দবাজার পত্রিকা ইতিমধ্যে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার যে বক্তব্যটি, অর্থাৎ যুদ্ধাবস্থা রয়েছে, যুদ্ধ প্রস্তুতি থাকতে হবে, এই বিষয়টি কিন্তু হেডলাইন করে একটি বার্তা প্রচার করেছে। আবার the First Post, Delhi Times এই সকল গণমাধ্যমও কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের যুদ্ধ প্রস্তুতির যে বার্তাটি রয়েছে প্রধান উপদেষ্টা, সেই বার্তাটিকে কিন্তু তারা বিভিন্ন ধরনের টাইটেল দিয়ে বিভিন্ন ধরনের বিষয়বস্তু তারা প্রচার করেছে। আমি এই সকল তথ্য উপাত্ত সংগ্রহ করেছি এবং কূটনৈতিক যে সকল বিশ্লেষক রয়েছেন তাদের বিভিন্ন ধরনের বিশ্লেষণ, বিশেষ করে তাদের টুইট বার্তাসমূহ একটু সারসংক্ষেপ করে এনে এখানে একটি বিষয় সবার মধ্যে কমন নিশ্চিত করতে পেরেছি, এবং সেটি হচ্ছে তারা সবাই কিন্তু সন্দেহ করছেন যে পাকিস্তানের পক্ষে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার কাজ করছে। এবং এটি যদি হয়ে থাকে তাহলে পাকিস্তানের পাশাপাশি বা পাকিস্তান ভারত যদি কোনো উত্তেজনা সৃষ্টি হয়, বিশেষ করে কোনো যুদ্ধ পরিস্থিতি সৃষ্টি হয় বা যুদ্ধ লেগে যায়, তাহলে এখানে পাকিস্তানের পক্ষ হয়ে বাংলাদেশ ভারতের সাথে যুদ্ধ করবে। এবং তারা এই সেভেন সিস্টার যেটি রয়েছে, সেভেন সিস্টার নিয়ে বাংলাদেশের যে সকল বিষয়বস্তু ঘটেছে কিছুদিন পূর্বে, সে সকল বিষয়বস্তু কিন্তু তারা আমলে নিয়েছে। এবং তাদের সবার মধ্যে এই কমন বিষয়টি হচ্ছে যে তখন ভারত কোনোভাবে কিন্তু বাংলাদেশকে ছাড় দিবে না। অর্থাৎ এখানে যে বিষয়টি আসলে লক্ষণীয় বা যে বিষয়টি সবথেকে বেশি গুরুত্ব পাচ্ছে সেটি হচ্ছে পাকিস্তান প্রীতি কিন্তু বর্তমানে বাংলাদেশের জন্য ভারতের কাছে একটি শত্রুভাবাপন্ন হিসাবে দাঁড়িয়ে গেছে। এবং এই পরিপ্রেক্ষিতে কিন্তু ভারতের যারা কূটনৈতিক বিশ্লেষক রয়েছেন বা এই সকল আন্তর্জাতিক ভূ রাজনীতি নিয়ে বিভিন্ন ধরনের আলোচনা সমালোচনা করে থাকেন, তারা একটি বিষয়ই বলছেন, সেটি হচ্ছে বর্তমান পরিস্থিতি যদি স্বাভাবিক না হয় এবং বর্তমান পরিস্থিতিতে যদি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার যেভাবে পাকিস্তান প্রীতি দেখাচ্ছে, তাতে ভারত প্রশাসন যেটি রয়েছে সেটি প্রকৃতপক্ষে শেখ হাসিনার সরকার যেটি রয়েছিল বা শেখ হাসিনার যে সরকার বাংলাদেশে ক্ষমতাসীন ছিল তাদেরকে ক্ষমতায় বহাল করার জন্য একটি আপ্রাণ চেষ্টা চালিয়ে যাবে। যেহেতু এখানে মার্কিনীও এখন বাংলাদেশে সরাসরি ঢুকে গেছে বা ট্রাম্প প্রশাসন, আমেরিকার প্রশাসনও বাংলাদেশের ভূখণ্ডে সরাসরি ঢুকে যাওয়ার একটি ব্যবস্থা গ্রহণ করেছে, সেই হিসাবে এখানে ভারতের পক্ষে শেখ হাসিনাকে ফেরানো সহজ হবে বলে অনেক ভারতীয় কূটনৈতিক বিশ্লেষক এবং গণমাধ্যমে উঠে আসা প্রতিবেদনগুলোতে উঠে এসেছে।
ব্রিটিশ প্রতিমন্ত্রী, তিনি ব্রিটেনের প্রশান্ত সাগর বিষয়ক প্রতিমন্ত্রী, তিনি গত বছরের 17ই নভেম্বর বাংলাদেশ সফরে এসেছিলেন। এসে যেটা বলেছিলেন, সব দলের অংশগ্রহণে নির্বাচন চাই। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে মিটিং শেষে যে প্রেস ব্রিফিং করেছিলেন, সেই প্রেস ব্রিফিংয়ে আমরা দেখতে পাই যে তিনি এই কথাগুলো বলেছিলেন। তিনি সব দলের অংশগ্রহণের নির্বাচনের কথা বলার পরে স্পেসিফিকলি যখন সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন যে আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ বিষয়ে আপনার মন্তব্য কী, কিংবা আওয়ামী লীগকেও নির্বাচনে চান কিনা, তখন স্পষ্টভাবে বলেছিলেন যে হ্যাঁ, আমরা আওয়ামী লীগকেও আগামী নির্বাচনে দেখতে চাই, সব দলের অংশগ্রহণে নির্বাচন দেখতে চাই, সুষ্ঠু নিরপেক্ষ সবার অংশগ্রহণমূলক নির্বাচন আমরা দেখতে চাই এবং সেই নির্বাচনটা দ্রুত দেখতে চাই, বিলম্ব দেখতে চাই না। তিনি বলেছিলেন যে ইউনূস সরকার যত দ্রুত সম্ভব নির্বাচন দিয়ে গণতান্ত্রিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করবে, এটাই তাদের চাওয়া। এই মিটিংটা যখন হয়েছিল তখন সেই চাওয়া এখনও কি চেঞ্জ হয়েছে? পত্রিকা যেটা বলছে সেই পত্রিকার দিকে যদি একটু নজর দিই তাহলে সেই সময়ের পত্রিকাতে ছাপা হয়েছিল যে অন্তর্বর্তীকালীন সরকার জাতীয় ঐক্য ত্বরান্বিত করতে প্রতিশ্রুতিবদ্ধ, তাই যুক্তরাজ্য আশা করছে কিভাবে সেসব বাস্তবায়ন করা হবে সেই বিষয়ে রূপকল্প তুলে ধরবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। অর্থাৎ ব্রিটিশ প্রতিমন্ত্রীর কাছে সরকারের তরফ থেকে জাতীয় ঐক্যের কথা বলেছিল এবং তখনই ব্রিটিশ সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল জাতীয় ঐক্য এবং ইনক্লুসিভ নির্বাচনে আওয়ামী লীগকে অবশ্যই অংশগ্রহণ করাতে হবে, তা না হলে সেই নির্বাচন গ্রহণযোগ্য হবে না। এখনও সেই অবস্থান অক্ষুণ্ণ রয়েছে ব্রিটেনের। আমরা আওয়ামী আমলেও দেখেছি ব্রিটেন আওয়ামী লীগের কাছে বারবার বলেছে যে সবাইকে নিয়ে অংশগ্রহণমূলক নির্বাচন করতে, কিন্তু আওয়ামী লীগ সেই কথা শোনেনি। আওয়ামী লীগ বিএনপিকে বাদ দিয়ে একাধিক নির্বাচন করেছে এবং একাধিক নির্বাচন করার খেসারত তারা অবশেষে দিল গত বছরের 5 আগস্ট খুবই বাজেভাবে সরকার পতনের মধ্য দিয়ে। অনেকেই আওয়ামী লীগের যারা শুভাকাঙ্ক্ষী তারা বলেন যে 2014-তে আওয়ামী লীগ যদি সুষ্ঠু নির্বাচন, সবার অংশগ্রহণে নির্বাচন দিত, তারা যদি ক্ষমতা হারিয়েও ফেলতো তবুও তারা দ্বিগুণ শক্তি নিয়ে 2018-র নির্বাচনে আবার ফিরে আসতে পারত, বরং তাদের জনপ্রিয়তা তাতে বাড়ত। সেই কাজটা আওয়ামী লীগ করেনি বলেই 2024-এর 5 আগস্ট এসে খুবই বাজে পরিণতি হয়েছিল আওয়ামী লীগের। সেই একই ঢঙে যদি আলোচনা করি তাহলে আন্তর্জাতিক সংস্থাগুলো, আন্তর্জাতিক পর্যায়ের দেশগুলো যখন যেমন ব্রিটেন, যুক্তরাষ্ট্র, রাশিয়া, এই দেশগুলো যখন বলছে যে ইনক্লুসিভ নির্বাচনের কথা, ভারত বলছে ইনক্লুসিভ নির্বাচনের কথা, আওয়ামী লীগকে সুযোগ দেওয়ার কথা তারা বলছে, ঠিক সেই সময় আমরা দেখছি সরকারের মধ্যেই এক অংশ চাইছে না আওয়ামী লীগকে সুযোগ দিতে, তারা চাইছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে, আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করতে। এবং এই দাবিতে আগামীকালকে সরকারের খুবই কাছের একটা বন্ধু সংগঠন এনসিপি, তারা ঢাকায় একটা মহাসমাবেশ করবে, আওয়ামী লীগের নিবন্ধন বাতিল, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে নানা রকমের কার্যক্রম তারা হাতে নিচ্ছে। যখন তারা নিজেরা সমালোচিত হচ্ছে নানা কারণে, দুর্নীতিতে ছেয়ে গেছে তাদের দল, সেই সময় বলা হচ্ছে যে, আলোচনা হচ্ছে যে কনসেন্ট্রেশন অন্যদিকে ডাইভার্ট করার জন্য আওয়ামী লীগ ইস্যুটাকে আবারও সামনে আনা হচ্ছে। কিন্তু ব্রিটেনের এবং যুক্তরাষ্ট্রের অবস্থান এতটুকু পরিবর্তন হয়নি এখন পর্যন্ত। তারা স্পষ্ট সরকারকে চাপ দিয়ে যাচ্ছে যেন কোনোভাবেই কাউকে বাদ দিয়ে একপাক্ষিক নির্বাচন না হয়। সরকার একপাক্ষিক নির্বাচন যদি করে তাহলে যেটা হবে সেটা হচ্ছে যে সেই নির্বাচনের পরে যারা ক্ষমতায় আসবে তাদের বৈধতা নিয়ে প্রশ্ন উঠবে এবং তাদের ক্ষমতা দীর্ঘায়িত করার ক্ষেত্রে বড় প্রতিবন্ধকতা তৈরি হবে, রাজনৈতিক বিশৃঙ্খলা তৈরি হবে। ব্রিটিশ প্রতিমন্ত্রী সেই সময় তারেক রহমানকে নিয়েও কথা বলেছিলেন যে তারেক রহমানকে ফেরানোর ব্যাপারে তার বক্তব্য জানতে চাওয়া হয়েছিল। তিনি বলেছিলেন যে নির্দিষ্ট কোনো ব্যক্তি সম্পর্কে কথা হয়নি, তবে সরকার যদি এই ব্যাপারে তাদের সাহায্য চায় তাহলে অবশ্যই ব্রিটিশ সরকার সহযোগিতা করবে। কিন্তু সেই সময় গত বছরের 17 নভেম্বর ব্রিটিশ প্রতিমন্ত্রীকে যে কথা বলতে আমরা শুনেছিলাম, এখন পর্যন্ত তার বাস্তবায়ন আমরা দেখছি না। এখন পর্যন্ত তারেক রহমান দেশে ফিরছেন না। আজকে বিএনপির শ্রমিক দিবসে একটা শ্রমিক সমাবেশ হলো, সেখানেও ভার্চুয়ালি তারেক রহমান বক্তব্য দিলেন। ইংল্যান্ড থেকে সরাসরি মানে ভার্চুয়ালি তাকে বক্তব্য দিতে দেখা যাচ্ছে বিভিন্ন অনুষ্ঠানে, কিন্তু তিনি আসছেন না। কেন আসছেন না, আসার ক্ষেত্রে প্রতিবন্ধকতা কি সেগুলোও ক্লিয়ার না, নাকি ইউনূস সরকারের সময়ে এখনও তারেক রহমান আস্থা পাচ্ছেন না ফিরে আসার, সেই প্রশ্নগুলো রাজনৈতিক অঙ্গনে কিন্তু ঘোরাফেরা করছে। এবং সবথেকে স্পষ্ট তথ্য যেটা হচ্ছে, ব্রিটেন গত বছরের 17 নভেম্বর যে কথাটা বলেছিল, আজকে 2025-এর 1 মে পর্যন্ত তাদের সেই কথাবার্তার এত একচুলো নড়চড় হয়নি, তারা তাদের অবস্থানেই রয়েছে। যুক্তরাষ্ট্র চায় ইনক্লুসিভ নির্বাচন, ভারত চায় ইনক্লুসিভ নির্বাচন, রাশিয়া চায় ইনক্লুসিভ নির্বাচন, ইইউ দেশগুলো চায় ইনক্লুসিভ নির্বাচন। সেই ক্ষেত্রে সরকারের সিদ্ধান্ত নেওয়াটা, সরকার যখন বিভিন্ন রাজনৈতিক দলের বিভিন্ন দাবির মুখে পড়ছে, তখন তাদের পক্ষে সিদ্ধান্ত নেওয়াটা খুব কঠিন হয়ে যাচ্ছে।
দেখেন, উইথ ডিউ রেসপেক্ট, আমি বরাবরই সবসময় বলি যে আমাদের যদি সামরিক ভান্ডারটা খালি থাকে এটাকে পূরণ করেন, যদি রাষ্ট্রের টাকা না থাকে তাহলে প্রবাসীদের কাছে আপনারা হাত পাতেন, প্রবাসীরা দুই হাত উজাড় করে দিবে। কেন? কারণ বাংলাদেশের অবস্থানটা এমন একটা জায়গায়, আর আমরা আমাদের প্রতিবেশী রাষ্ট্রগুলোর সাথে রাইট now এমন একটা সিচুয়েশনে আছি যে কখন যে ঘাড়ের উপর চাপ দিয়ে ধরে ঘাটনা মটকাই দিবে, আর আমরা ফেসবুকে খালি পোস্ট দিয়ে দিয়ে হ্যাঁ মানে ভারতের জয় করে ফেলবো আর মিয়ানমারের জয় করে ফেলবো, পাকিস্তানের জয় করে ফেলবো। ডক্টর ইউনূস কি ভয় পাচ্ছেন? আমরা ভাবতাম যে আওয়ামী লীগ সরকার ভয় পায়, তো আপনি কি এখন ভয় পাচ্ছেন? যদি নাই পান, আপনি ক্ষমতায় বসার পরে মিয়ানমারের সাথে আমাদের যে ঘটনাগুলো ঘটছে সেখানে আমরা আসলে বাংলাদেশের নৌবাহিনী বা বাংলাদেশ সেনাবাহিনী বা বর্ডার গার্ড বিজিবি আমরা কি ভূমিকা নিচ্ছি, আপনার সরকার কি ভূমিকা নিচ্ছে? খুবই আশ্চর্য লাগে যখন আমি কয়েকদিন পর পর দেখি যে নাফ নদী থেকে আমাদের বাংলাদেশের যারা জেলেরা আছেন তারা যখন মাছ ধরতে যায় সেখান থেকে আরাকান আর্মি ইদানিং সময় এদের মন মতো চাইলেই নৌকার মধ্যে গুলি করে, চাইলে সেন্ট মার্টিন যাওয়ার পর তারা গুলি মারে, চাইলে আমাদের জাহাজ ধরে নিয়ে যায়, চাইলে আর আমাদের জেলেদেরকে ধরে নিয়ে যায়। তারপর আমরা মনে ম্যান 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 করে হাত পাটি পাড়াই এদের থেকে আমাদের মানুষগুলো ফেরত আনি। আর এই ঘটনাগুলো আগে ছিল, তবে এখন বাড়তেছে, কারণ বাংলাদেশে একটা স্টেবল গভর্নমেন্ট নাই, সম্ভবত এই কারণেই। অপরদিকে রোহিঙ্গারা 1.5 লক্ষ রোহিঙ্গা ঢুকে গেছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার মানবিক করিডোর দেওয়ার চিন্তা করতেছে, এত প্রীতি কেন স্যার? এই যে আজকে কক্সবাজারের টেকনাফের দমদমিয়া এলাকায় নাফ নদী থেকে 4 জেলেকে ধরে নিয়ে গেছে মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি। আর সকালে টেকনাফের দমদমিয়া সংলগ্ন লাল দ্বীপ নাফ নদে এই ঘটনাটি ঘটেছে। অপহৃত জেলেরা হলেন আরাফাতুল্লাহ, আনিসুল্লাহ, মোহাম্মদ জাবের, আনোয়ার সাদেক। তারা সবাই টেকনাফের জাদিমুরা 27 নম্বর ক্যাম্পের বাসিন্দা। আর এসব তথ্য নিশ্চিত করে টেকনাফের জাদিমুরা রোহিঙ্গা ক্যাম্পের মাঝি বলছেন, প্রতিদিনের মতন ড্রামের ভেলা দিয়ে টেকনাফের দমদমিয়া এলাকায় নাফ নদে মাছ শিকারে যায় জেলেরা। এ সময় মিয়ানমার থেকে আসা আরাকান আর্মিরা যারা আছে তারা অস্ত্রের মুখে জিম্মি করে নৌকাসহ জেলেগুলোকে নিয়ে যায়। এতে আরো বেশ কয়েকজন জেলে পালিয়ে আসতে সক্ষম হয়। টেকনাফের উপজেলা নির্বাহী কর্মকর্তা বলছেন, আমরা শুনেছি, খোঁজ নেওয়া হচ্ছে। এখন স্থানীয় যারা আমাদের জেলেরা আছেন এদের মধ্যে একজন হচ্ছেন মোহাম্মদ আলম। তিনি বলছেন, আরাকান আর্মির কারণে জেলেদের সবসময় আতঙ্কের মধ্যে থাকতে হয়, প্রায় সময় জেলে ধরে নিয়ে যাওয়ার ঘটনা ঘটছে। আজকেও 4 জেলেকে ধরে নিয়ে গেল। এখন আমরা কেন মিয়ানমারের যে সরকার আছে, জান্তা সরকার, তারা ওইখানে এখন ক্ষমতা হারাইছে, আরাকান আর্মির হাতে ওই এলাকাটা এখন কন্ট্রোলিং হচ্ছে। এখন বাংলাদেশ তাদের ভৌগোলিক সীমারেখা থেকে নিরাপত্তার জন্য আমাদের দুই পার্টির সাথে প্রয়োজন আপনারা সিস্টেমে একটা ব্যালেন্স করে চলেন, অথবা আমরা আমাদের নৌবাহিনীর পক্ষ থেকে সেখানে টহলের ব্যবস্থা করেন। মানে এইভাবে তো হয় না, আসলে কি এভাবে হয়? আপনারা যখন রাষ্ট্রের প্রধান আছেন তখন স্বাভাবিক পুরো দেশের নিরাপত্তা, এই দেশের সীমান্তবর্তী অঞ্চলগুলোতে বিশেষ করে যেহেতু আরাকান আর্মিদের সাথে এত ঘটনা ঘটছে, তো সেই সময় আমাদের তো একটু সতর্ক থাকা দরকার, তাই না? এর মাঝখানে আমরা মানবিক করিডোর দিব, সেই করিডোর নিয়ে আবার দেখলাম প্রেস উপদেষ্টা যিনি আছেন শফিক সাহেব চট করে বলেন যে না, এটা এখনো নীতিগত সিদ্ধান্ত হয় নাই। বা যদি পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ বলছেন হয়ে গেছে, কথা কাটটা বিশ্বাস করবো? মানে পাবলিক রিয়াকশন শুরু হইলে চট করে ওই যে আগে আওয়ামী লীগ যেমন কথা বদলাই ফেলতো হাসান মাহমুদ সাহেব, আপনারা কি এগুলো শুরু করছেন নাকি?
ডক্টর ইউনূসের ভয়ের জায়গাটা কোনটা? মানে তিনি চাচ্ছেন যে না, আমরা যেমনি আছে সবাই হাত পা টিপা কোন রকমের চলি, যুদ্ধ টুদ্ধ চাই না। আমরাও যুদ্ধ চাই না, কিন্তু আমাদের দেশের মানুষের মধ্যে এরকম ঘটনা ঘটলে, আগামীকালকে আপনার পরিবারের সাথে ঘটলে তখন কি আপনি এগুলো বলবেন যে না অন্যদিকে হচ্ছে? এগুলাকে নিরাপত্তা দিতে হবে।
প্রাণপ্রিয় দর্শক, আশা করতেছি ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। বর্তমান দেশের অবস্থা, রাজনৈতিক পরিস্থিতি খুবই উত্তপ্ত। এরই মধ্যে বর্তমান দেশে কি কি ঘটতেছে, কোথায় কি হচ্ছে, নানান ধরনের অনেক কিছু নিয়েই আজকের এই ভিডিওতে আপনারা গুরুত্বপূর্ণ প্রতিবেদন আকারে ভিডিও দেখতে পারলেন। দর্শক, এই সম্পর্কে আমি নতুন করে কিছুই বলতে চাই না, শুধু আপনাদের কাছে একটুই রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটি লাইক দিবেন। দর্শক শ্রোতা, ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে।